Hello content creator বন্ধুরা, আমি কাজী আরিফ আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ArifYTTech আরেকটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, ইউটিউব খুব চমৎকার একটি আপডেট নিয়ে হাজির হয়েছে। ইউটিউব স্টুডিওতে আপডেটটি এসেছে। আপনি যদি এখন আপনার ইউটিউব স্টুডিওর অ্যানালিটিক্স ট্যাবে যান, সেখানে ডান দিকে দেখবেন যেখানে রিয়েল টাইম বা আপডেটিং লাইভ সেকশনটি আছে, সেখানে লাইভ ভিউজ কাউন্টের ঠিক উপরে নতুন একটি সেকশন অ্যাড হয়েছে যেখানে লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট দেখানো হচ্ছে এবং আপনি সেখানে ক্লিক করে নতুন একটি পেজে চলে যাবেন যেখানে প্রতি মুহূর্তের আপডেট আপনাকে দেখানো হবে রিয়েল টাইমে, অর্থাৎ যতজন সাবস্ক্রাইবার অ্যাড হচ্ছে প্রত্যেক মুহূর্তে সেটি দেখানো হবে আপনাকে। তো চলুন আমরা সরাসরি চলে যাই ইউটিউব স্টুডিওতে, যেখান থেকে আমরা সরাসরি লাইভ সাবস্ক্রাইবার কাউন্টটি দেখে নেব।
আমরা এখন চলে এসেছি ইউটিউব স্টুডিওতে। আপনি যদি মোবাইল থেকে দেখেন তাহলে মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারের ডেস্কটপ মোডটি অন করে নেবেন। আমি এক্সপেরিমেন্ট করার জন্য একটি চ্যানেল খুলেছিলাম, সেখান থেকে আমি আপনাদেরকে আমার অ্যানালিটিক্সটা দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে অ্যানালিটিক্সে গেলাম, ডান দিকে আপনি দেখতে পাবেন যে লাইভ ভিউজ কাউন্ট যেটি আগে থেকেই ছিল, তার উপরেই আছে সি লাইভ কাউন্ট সাবস্ক্রাইবার্স। এখানে আপনার সাবস্ক্রাইবার সংখ্যাটা দেখা যাচ্ছে রিয়েল টাইম আপডেটিং লাইভ এই সেকশনে। তো সি লাইভ কাউন্টের যে হাইপারলিংকটি আছে এখানে আমরা ক্লিক করব, তখনই আমরা একটি পেজে গিয়ে ল্যান্ড করব এবং সেটি হচ্ছে লাইভ সাবস্ক্রাইবার পেজ। এখানে আপডেটিং লাইভ ফিচারটি আছে এবং এখানে আছে লাস্ট টোয়েন্টি এইট ডেজ এর, আপনি যে কোনো ডিউরেশন সিলেক্ট করতে পারেন। লাস্ট থ্রি সিক্সটি ফাইভ days আমি দিলাম। তো এখানে গ্রাফটি শো করছে। আপনার যখন একজন সাবস্ক্রাইবার যোগ হবে বা বিয়োগ হবে সেটি সবই আপনি এখানে দেখতে পাবেন, আর সেটা দিয়ে আপনি আপনার ভিডিও পারফরমেন্স যাচাই করতে পারবেন।
তো একজন কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবারের জন্য সবচেয়ে গৌরবময় মুহূর্ত হচ্ছে যখন সে এক হাজার সাবস্ক্রাইবারের মাইল ফলক স্পর্শ করে, অথবা পাঁচ হাজার কিংবা দশ হাজার বা পঞ্চাশ হাজার, এক লাখ, এই সময়গুলো আপনি এখন খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এক একজন সাবস্ক্রাইবার কাউন্ট যখন বাড়বে কিংবা কমবে সেটা আপনি সঙ্গে সঙ্গে জানতে পারবেন। তো ফলে আপনার ভিডিও পারফরমেন্স ট্র্যাক করা অনেক সহজ হবে আগের থেকে। ঠিক যেমন আগে একটি নতুন ভিডিও দিয়ে আপনি লাইভ ভিউজ কাউন্টটা দেখতে পেতেন, ঠিক একইভাবে লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট দেখাবে ইউটিউব। দুই বছর আগেও ফিচারটি ছিল ইউটিউবে, কিন্তু মাঝখানে দুই বছর ডিসকন্টিনিউ করা হয়েছিল। তো এর ফলে কি হতো যে সোশ্যাল ব্লেডে গিয়ে বা অন্যান্য প্ল্যাটফর্মে বা ওয়েবসাইটে গিয়ে আমাদেরকে দেখতে হতো। ইউটিউবের নতুন এই আপডেটটি সম্পর্কে আপনার মতামত কি সেটি আপনি মন্তব্যে লিখে জানাতে পারেন এবং একই সঙ্গে ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দেওয়ার অনুরোধ থাকলো। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।